মানে মাওয়া তো বালি বেশি, এই জায়গায় বালি বেশি পাই তাড়াতাড়ি লোড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তারপর এটা হচ্ছে 8 সিলিন্ডারের, এখানে 1 2 3 4 5 6 7 8। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের রিভিউ নিয়ে। আজকে আরও একটি বাল্কহেড জাহাজের রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে বাল্কহেডটি একটু আলাদা, যেটা হইতেছে এটার হ্যাচের দিকটা হইতেছে একটু আলাদা। তো আমরা হ্যাচের দিকটা একটু পরে দেখাই, সামনের দিকটা দেখাই, যেটা সব বাল্কহেডই থাকে। এটা হচ্ছে সামনের দিকটা, এটা ফ্রি, কোনো নোঙ্গর বাইঙ্কার কিছু নেই। আর এইদিকে হচ্ছে দড়ি লাগানো আছে, দুই পাশে দুইটা দড়ি থাকে। আমরা এই বাল্কহেডটির রিভিউ নিয়ে আসবো, ফাইনাল রিভিউ, এটা কিছুদিন পর। তো এই বাল্কহেডটি যদি আমরা দেখাই, এটা হচ্ছে একটি 13,000 ফুটের বাল্কহেড, 13,000 বালুর ধারণ ক্ষমতার ফুটের বাল্কহেড। আর এটা হচ্ছে হ্যাচ। আর যে দিকটা আমি বলছিলাম একটু আলাদা, এটার ভিতরে হ্যাচের মধ্যে একটা সিঁড়ি দেওয়া আছে নামার জন্য। এই যে দেখেন, একটু নিচে যাই দেখাই আপনাদের। এই হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে আর কি নিচে নামার জন্য ব্যবস্থা করা হয়েছে, অথবা এটা একেবারেই মনে হয় ফিক্সড করা না। তো আমরা নিচের হ্যাচের দিকটা দেখাই। আমরা অনেক বালগেটের নিচে নামি না, তবে এটার একটু নিচের দিকটা আমরা দেখাইতেছি আপনাদের। এটা আর কি কাজ চলতেছে, ডগে উঠানো হয়েছে। তো এই হচ্ছে বালগেটের হ্যাচ, যেখানে আর কি বালু রাখা হয়। আর এই যে লাইনটা দেখতেছেন, এটা দিয়ে মানে বালুর যে পানিটা আছে ওইটা কি ইঞ্জিন দিয়ে বের করা হয়, যেটা হচ্ছে মোটামুটি অনেকটা কি বলে এটাকে পাম্প বসানো হয়। এই হচ্ছে হ্যাচ, আর এইদিকে হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে হচ্ছে ঠিক উপরে ওঠা হয়, নামানো হয়। তবে ব্যবস্থাটা ভালো হয়েছে। অন্যান্য বালগেটে যেমন এরকম জিনিসটা থাকে না, তবে এটার মধ্যে আছে। এই তো এখন একটু পিছন দিকটা দেখাই, তারপর আমরা নিচের দিকটা দেখাবো। আর হ্যাচটা যদি দেখাই, এটা হচ্ছে কিন্তু একটা শিপের থেকে মোটামুটি অনেকটা বড়। বালকেটে যে হ্যাচগুলো থাকে এগুলো একটা শিপ থেকে অনেকটা বড় থাকে। আমি এটা অন্য একটা বালকেটের সাথে কম্পেয়ার করছিলাম, আর যতটুকু দেখলাম 13,000 ফুট একটি বালকেটের হ্যাচের মধ্যে আছে, হ্যাচ বা যেটা বলেন। আর এগুলো বানাতে তৈরি হয় 1 কোটি টাকার উপরে। তো এখন উপরে যাই, উপরে যেয়ে আপনাদেরকে আমরা পিছনের দিকটা দেখাই কি কি আছে। তো আমরা চলে আসলাম বালগেট উপরে, মানে এখান থেকে এইখানে চলে আসছি। আর এটা হচ্ছে বাতার সাইড, তারপর আরও হচ্ছে পিছনের দিক, পিছনে যাই দেখে আরও কি কি কাজ করা হইতেছে। আপনারা দেখতেছেন এটা সাইটের কিছু কাজ করা হয়েছে, যেমন নতুন করে প্লেট লাগানো হয়েছে, বা ওই প্লেটগুলোকে আর কি রিপেয়ার করা হয়েছে। যেভাবে বুঝলাম এটা হচ্ছে যে রঙের কালার দেখে সেম কালার, এটাকে আর কি রিপেয়ার করা হয়েছে। আর এখান থেকে হচ্ছে এই যে সামনের দিক, পিছনের দিকে তো মাস্টার বিচ স্টার্টিং, আর এটা হচ্ছে ইঞ্জিন রুম প্লাস তাদের থাকার রুম। তো আর তো ওরকম কিছু দেখানোর নেই।
দেখি আপনাদেরকে আমরা ইঞ্জিন রুমটা দেখাতে পারি কিনা, না হলে ভিডিওটা শেষ পর্যন্ত চলে যাবো ইনশাআল্লাহ। আমরা ঠিক এটার ইঞ্জিনে চলে আসলাম, আর এখানে হচ্ছে হিনো ইঞ্জিন, আর এটার মডেল হইতেছে F17D। আর এটা একটা 8 সিলিন্ডারের ইঞ্জিন, যে ইঞ্জিনটা দেখতেছেন এখানে হচ্ছে এই যে চারটা তেলের লাইন, চারটা পিস্টনে গেছে, চারটা তেলের লাইন। আর এগুলা মূলত হচ্ছে জাহাজের, এগুলো হচ্ছে সাইলেন্সার, অ্যাডজাস্টারও বলে অনেকেই।
সাইলেন্সার।
তো অনেকেই বলছিল যে এটা একটি ট্রাকের ইঞ্জিন, আমি যেসব আগে বালকেটগুলো আপনাদেরকে দেখাইছি, আসলে না, এটা হইতেছে একটি বড় শিপের ইঞ্জিন, তাই না? এগুলো কি বড় শিপের জেনারেটর রাখে না চলে এগুলো দিয়ে আর কি চলে?
এগুলো ছিল 10 সিলিন্ডার ইঞ্জিন বড় কোস্টারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি? এটা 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 এটা
এটা এই গিয়ারের।
ও আচ্ছা, এটা আজকে মানে গিয়ার বক্সের সাথে অ্যাডজাস্ট। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ার বক্স, যেটা দিয়ে সামনে পিছনে নেওয়া হয়। আর এই যে দেখতেছেন ইঞ্জিনটা, এটা হচ্ছে 8 সিলিন্ডারের, এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা তেলের লাইন, আর দুইটাতে অ্যাডজাস্টার আছে। এইখানে হচ্ছে একটা স্যালো মেশিন আছে, যেটা দিয়ে আর কি পানি টানি বের করে, তাই না ভাই? এটা দিয়েও আর কি পানি বের করে, ঠিক ওই যে বালুর পানিগুলো। আর ওটা হচ্ছে তেল মেইন ট্যাঙ্কি। আমি একটু ওই পাশ থেকে আপনাদেরকে দেখাই।
আর এই ব্যাটারি এই সেল।
আচ্ছা, এখানে কি সেলফের ব্যবস্থাটা আছে আলাদা। আর এটা হচ্ছে দুইটা ব্যাটারি আছে ইঞ্জিনের স্টার্ট দেওয়ার জন্য। আর এই পাশে যদি দেখাই, এই যে দেখেন প্রায় সেম, ওই পাশে ওই পাশে সেম। এখানেও একটি পাম্প আছে। আচ্ছা ভাই, এই পাম্পগুলো কি এটা ইঞ্জিনের ভিতরে পানি দেয়?
হ্যাঁ, এটা ইঞ্জিনের ভিতরে।
আর এই যে যেটা যে গিয়ার বক্সে গেছে, এটার কাজটা কি? যে পানির লাইনটা, এটা কি গিয়ার বক্স?
এটা গিয়ার বক্স
গিয়ার বক্স আর কি পানি লাগে, ঠান্ডা করা লাগে?
না গরম হয়েছে না।
ও আচ্ছা, ঠিক আছে, আমি সামনের দিকটা দেখাই। তো আপনাদেরকে আমরা পুরো বালকেটটি ঘুরে দেখালাম। আর এইখানে দেখেন, ওরে বাবা, এখান থেকে বিস্তর পুরো আপডেট। এই যে দেখেন, এটা দিয়ে হচ্ছে ব্যাটারি চার্জ হয়, এটা হচ্ছে ডায়নামাটা।
ডাইন।
আর এই যে বেল্টের মাধ্যমে এই যে পানি ওঠে, ঠিক মানে ফিল্টার ইঞ্জিনে যায়। আর তেমন কিছু দেখানোর নাই, যতটা পারলাম। আমরা অনেক ইঞ্জিন দেখাইছি আপনাদেরকে, বাট এটাও পুরো ফাইনাল ফুললি কমপ্লিটলি দেখালাম। এই যে দেখেন, এখান থেকে এই হচ্ছে একটা 8 সিলিন্ডারের 13,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বালকেটের ইঞ্জিন। তো এখন চলে যাই পিছন দিকে, নিচ উপরের দিকে চলে যাই, আর ওরকম কিছু দেখানোর নেই। তো আমরা ঠিক এই জাহাজটির উপরে আসলাম বালখেটের। এটা হচ্ছে পাকঘর, আর ওই পাশেরটা হচ্ছে বাথরুম, আপনাদেরকে আমরা অনেক দেখেছি। আর এই যে দেখেন তাদের থাকার যে সেট আপ, এটা হচ্ছে একেবারে ভিন্ন ধরনের। বেশিরভাগ বালখেটে এরকমই থাকে, যেমন থাকার রুম, ইঞ্জিন রুম একটাই, দুইটা একটাই থাকে, তাই না? আর এখানে ছোটোখাটো একটা বাতি থাকে। আর আজকে মোটামুটি হেল্প করছে এই ভাই উনি পরে আসছেন, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ সাব্বির। কতদিন যাবত এখানে কাজ করতেছেন?
আমি 1 বছর।
1 বছর।
হ্যাঁ
তো কাজের অভিজ্ঞতা তো ভালোই আছে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তো জানতে পারলেন। আর ডিটেলসে আরও কিছু জানাবো ইনশাল্লাহ। দেখি আমরা একটু নিচ থেকে আপনাদেরকে দেখাই এই বালখেটটি। কাছ থেকে আমরা আরেকটু জানি, যেটা হচ্ছে, আচ্ছা ভাই, একটা বালখেট লোড দিতে কতক্ষণ সময় লাগে এটা?
এটা যদি দশানি হয় তাহলে 2 ঘন্টা লাগে, আর যদি মাওয়া হইলে 1 ঘন্টা লাগে, 40 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা।
10,000-এ। আপনাদেরটা তো 13,000-এ।
হ্যাঁ, 13,000।
এটাও কি 1 ঘন্টার মতো সময় লাগে খালি করতে না ভরতে?
হ্যাঁ, মানে মাওয়া তো বালি বেশি, এই জায়গায় বালি বেশি পায়, তাড়াতাড়ি লোট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি লোড হয়, আর এদিকে একটু কম লোড হয়।
এদিকে বালি কম পায়, এদিকে 2 ঘন্টা লাগে,
আর যখন আপনারা মাওয়ার এদিক থেকে ঢাকার এদিকে আসেন কতক্ষণ সময় লাগে এরকম কিছু?
এই 2 দিন লাগে।
2 দিন আস্তে আস্তে মানে।
হ্যাঁ,
ও
একদিন যাইতে লাগে, এই লোট লইয়া আবার আমরা যেতে থাকি চাঁদপুর, চাঁদপুর দিয়ে আবার ঢাকা আসি।
আচ্ছা আচ্ছা, মানে রেস্ট আছে একদিন একদিন।
হ্যাঁ, রাত 6টা পার বন্ধ।
আচ্ছা ঠিক আছে, তো সাব্বির ভাই ধন্যবাদ ভাই, আপনাদেরকে পুরো ইঞ্জিন রুমটা ঘুরে দেখালাম। ইনশাল্লাহ এখন আমরা একেবারে নিচের দিকে যাই, আর কীরকম বালগেটটা আমি দেখাই আপনাদের। আমি আপনাদেরকে বালগেটের ডিটেলস অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। তো এখন আমরা নিচের দিকে যাই আর বালগেটটি দেখাই নিচে থেকে কী অবস্থায় আছে বর্তমানে। এটা হচ্ছে সম্পূর্ণ বালগেট, 13,000 একটি বালগেটের রিভিউ দিলাম। তার পাশাপাশি আপনাদেরকে যারা থাকে তাদের একজনের একটু অভিজ্ঞতা নিলাম আসলে বালগেটটি কীরকম, কী অবস্থায় বা লোড দিতে কতক্ষণ সময় লাগে। তো ভিডিওতে আর ওরকম কিছু দেখার নাই, এখন আমার পালা, আমি বিদায় নিই। আর একজন তো বস এই যে দেখেন করতেছে। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আমরা একটি 13,000 বালুর ধারণ ক্ষমতার বালঘেটের রিভিউ দিলাম, আর এটা সম্বন্ধে অনেক কিছু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।